প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশায় কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। আশা বিশ্বের বৃহত্তম আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান, যা যার সারা দেশব্যাপী বিস্তৃত তিনশো তিয়াত্তরটি ব্রাঞ্চ ও পঁচিশ হাজার আটশো উনষাট জন দক্ষ কর্মীর সহায়তায় প্রায় ছিয়াত্তর লক্ষ সদস্যকে ক্ষুদ্র ঋণ সেবা প্রদান সেবা দেওয়া হচ্ছে। নিউ ইয়র্ক ভিত্তিক বিখ্যাত বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিনের রেটিংয়ে দুই হাজার সাত সালে আশা বিশ্বের বৃহত্তম ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা হিসেবে নির্বাচিত হয়েছে। আশা সম্পূর্ণ দেশি বিদেশি অনুদানমুক্ত সংস্থা। সংস্থাটির আর্থিক কর্মসূচির উদ্বৃত্ত তহবিল থেকে বিভিন্ন সামাজিক কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। আশা বিশ্ববিদ্যালয়ে আশা সদস্যদের সন্তানদের জন্য টিউশন ফি ওয়েভার ব্যবস্থা আছে। স্বল্প খরচে আশা ম্যাক্স এ অধ্যয়ন করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার সুযোগ আছে। অত্র প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে নিম্নলিখিত যোগ্যতা সম্পন্ন শর্ত সাপেক্ষে মাঠ কর্মী নিয়োগ করা হবে। জুনিয়র লোন অফিসার পদের সংখ্যা, পদের নাম, পদের সংখ্যা তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। অর্থ বিজ্ঞানে বয়স অর্থ বিজ্ঞাপনে উল্লেখিত আবেদনের সময়সীমা মোতাবেক সর্বোচ্চ তিরিশ বছর। এনআইডি কার্ড উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে তিরিশ হাজার, নিয়মিত বেতন কাঠামো ভুক্ত হলে ত্রিশ হাজার দুইশো সাতানব্বই টাকা। অন্যান্য সুবিধা: এক বছর শিক্ষানবিশকালে শেষে কর্মীর কর্মমূল্যায়ন পূর্বক পারফরমেন্স সন্তোষজনক পাওয়া সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ স্থায়ী কর্মী হিসাবে পিএফ গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। বলি শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার বা স্থায়ী বাসিন্দাগণ উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের প্রেসিডেন্ট আশা ঢাকা বরাবর স্বহস্তে লিখিত আবেদন প্রেরণ করতে হবে। আবেদনপত্র আগামী সাতাশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আশা।
divisional office Rajshahi এর ঠিকানা পাঠাতে হবে। আবেদনপত্রের সঙ্গে সাদা কাগজে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, বৈবাহিক অবস্থা উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি সংযুক্ত করে পাঠাতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী, সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য out of the five, two দশমিক two five out of the four থাকতে হবে। প্রার্থীকে অধূমপায়ী ও পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সাইকেল, মোটরসাইকেল চালনায় পারদর্শী, বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগ্য যোগদানের সময় সংস্থা নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য হিসাবে জমা দিতে হবে। জামানতের বিপরীতে সরকারি ব্যাংকের সঞ্চয় হিসাবের লভ্যাংশ দেওয়া হবে। উল্লেখ্য, প্রার্থীর স্থায়ী ঠিকানা ও শিক্ষাগত যোগ্যতা সহ যে কোনো তথ্য গোপন করে, জাল করে, ভুয়া তথ্য দিয়ে সংস্থায় নির্বাচিত হলে নিয়োগ পেলে পরবর্তী বিষয়টি চিহ্নিত হওয়া মাত্র তার নিয়োগপত্র বাতিল করা হবে। আবেদনের ঠিকানা: Divisional Manager, Asha Divisional Office, Rajshahi, Nishat Arts, বাড়ি নং একশো সাত বাই এক, দেবী সিংপাড়া, কাজলা, ছয় হাজার দুইশো চার, বোয়ালিয়া, রাজশাহী। নামের উপরে অবশ্যই পদ ও নিয়োগকারী তার নাম উল্লেখ করতে হবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। আর সার্কুলারটা যদি কোনো আপনার উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।